আসসালামু আলাইকুম। আমরা লাউস ও আলজেরিয়ার ওয়ার্ক ভিসা প্রসেসিং করে থাকি। আমাদের মাধ্যমে আপনারা লাউস ও আলজেরিয়ায় যেতে পারবেন, নো অ্যাডভান্স। আমরা অ্যাডভান্স ছাড়াই কাজ করে থাকি। ভিসার আগে কোনোই টাকা দিতে হবে না। ভিসা আসবে, ভিসা চেক করবেন, তারপর টাকা দিবেন। লাউসের কাজ হলো আপনার কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি ওয়ার্কার। কনস্ট্রাকশনের কাজ হবে আপনার plumber, transmission, steel picture, painter ও ইলেকট্রনিকের। ফ্যাক্টরির কাজ হবে আপনার জুতার ফ্যাক্টরি, প্লাস্টিক ফ্যাক্টরি, লবণ ফ্যাক্টরি ও সোলার প্যানেলের কাজ। যারা কাজ জানেন তারাও যেতে পারবেন, আর যারা কাজ না জানেন তারাও যেতে পারবেন জেনারেল লেবার হিসাবে। জেনারেল লেবার হিসাবে বেতন থাকবে $400, আর যারা কাজ জানেন তাদের বেতন থাকবে $500। থাকা খাওয়া কোম্পানির। এক বছরের টিআরসি কার্ড পাবেন, আর ছুটির আপ ডাউনের ছুটির টিকিট কোম্পানি দিয়ে দেবে। আলজেরিয়ার কাজ হলো বিল্ডিং কনস্ট্রাকশন। বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হলো আপনার plumber, transmission, steel picture, painter. এগুলা যারা কাজ জানেন তাদের বেতন অবশ্যই বেশি দেওয়া হবে। বেতন যারা কাজ জানেন তাদের বেতন হবে আপনার $600, আর যারা কাজ না জানেন তাদের বেতন হবে $450। থাকা খাওয়া কোম্পানি। সময় লাগবে 2 মাস। যারা যেতে আগ্রহী তারাই শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি অফিস ভিজিট করুন। অফিসের ঠিকানা হলো মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের 6, রুম নাম্বার 109, মিরপুর 1, ঢাকা 1216। ধন্যবাদ।